আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে একটু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের সমাজে কিছু মুসলিম ধারী আছে যাদের চিন্তা ভাবনাটা এইরকম যে আমার বয়স আছে, আমার বয়স কেবল এত, আমি এখন ইয়াং হইনি, বিয়ে শাদী করি নেই, হ্যাঁ বয়স হয়ে গেলে নামাজ কালাম পড়বো ইনশাল্লাহ, হজ জাকাত করবো, জাকাত দিব, হজ করবো, আমি আল্লাহ আল্লাহ হয়ে যাবো। আচ্ছা মানলাম, ঠিক আছে, সুন্দর ভাবনা। তো এখন একটা বিষয় আছে যে মহান আল্লাহ তাআলা যে আপনাকে পৃথিবীতে পাঠাইছেন, আপনি কি এটাকে এটা এই কথাটি কখনো ভেবেছেন যে পৃথিবীতে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু হায়াত দেওয়া রয়েছে, এই হায়াতের প্রত্যেকটা সেকেন্ডের যারা যারা পরিমাণ হিসাব ও নিকাশ নেওয়া হবে হাসরের ময়দানে, বিচার কার্য দিবসে, এটা কি আপনি কখনো ভাবছেন? আপনার প্রত্যেকটা নিঃশ্বাস যখন ছাড়লেন, একটা নিঃশ্বাস যখন ছাড়বেন, এই নিঃশ্বাসটা আপনার জীবনের থেকে হারায় গেল। হ্যাঁ, আমরা অনেকে বলি যে পৃথিবীতে বয়স, অনেকে বলি যে আমাদের বয়স বাড়ে। হ্যাঁ ঠিকই আছে, সেটা হচ্ছে পৃথিবীর বুকে বয়স বাড়ে, আর আর দুনিয়া থেকে যাওয়ার বয়সটা কমে, অর্থাৎ হায়াতটা কমে যায়। তো আপনার যে একটা সেকেন্ড চলে গেল, একটা মুহূর্ত চলে গেল, এটা কি আর কখনো আপনার জীবনে অ্যাডজাস্ট হবে? হুম, আপনি যদি সে মনে করেন কারো থেকে দশ টাকা ধার করেন, হুম, তো এই দশ টাকা আপনি নিয়ে যদি এখন বলেন যে নয় টাকা দিয়ে বলেন যে ভাই ওকে শোধ হয়ে গেল, পরিশোধ হয়ে গেল, সেটা কি মানবে? হ্যাঁ, দশ টাকার হিসাব হয়ে গেল, এটা কি সে মানবে? মানবে না। অতএব আপনি পৃথিবীতে শুরু থেকে এবং হায়াত পর্যন্ত এই সময়ে আপনার প্রত্যেকটা সেকেন্ডেরই আল্লাহ পাক হিসাব নেবেন। তো এই সময় আপনি কি কি করলেন? তা আপনি যে আপনার চিন্তাধারা যে এরকম হইলো যে আপনি বয়সকালে যা নামাজ কালাম পড়বেন, একটু বয়স হলে দাঁড়িয়ে রাখবেন, জাকাত দিবেন, হজ করবেন, তো এই চিন্তাধারা আপনার মাথা থেকে দূর করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আমার প্রত্যেকটা সেকেন্ডের আল্লাহ পাক যারা যারা পরিমাণ হিসাব ও নিকাশ নেবেন, আমি এই সেকেন্ডটা এ কী করেছি। হ্যাঁ, তো এই চিন্তাধারা আমাদেরকে চেঞ্জ করতে হবে। এক আরেকটা বিষয় বিষয়ে আমি একটা এক্সাম্পল দিব, সেটা হলো যে মনে করেন যে কোন বয়সের ইবাদতটা আল্লাহ পাকের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আল্লাহ পাক বেশি খুশি হন। হ্যাঁ, সেটা হলো যে আপনি যখন ইয়াং থাকবেন, হ্যাঁ, যে ইয়াং বয়সের ইবাদতটা আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তা আমি বললাম কেন? সে মনে করেন যে আপনার আমরা সে আমাদের একটা সমাজে একটা পরিচালিত একটা বিষয় আছে, সেটা হলো যে কেউ যদি অসুস্থ হয় তারে খাওয়ার জন্য বিভিন্ন আইটেম করে সুন্দর সুন্দর খাবার পরিবেশন করে তৈরি করে তার কাছে জন্য নিয়ে যায়, তার সামনে পরিবেশন করা হয়, সে এখন খাইতে পারে না, কারণটা হলো সে অসুস্থ। তো এটা আমাদের সমাজে একটা প্রচলিত আইন। তো সেম কেসটা হলো এরকম যে আপনি ইয়াং বয়সে ইবাদত করলেন না, আপনি যখন বয়স হয়ে গেল, আপনি যখন অসুস্থ হইলেন, মানে বয়স মানে অসুস্থ হওয়া, ওই বয়সের ইবাদত আল্লাহ চাইলে কবুল করলেও করতে পারে, না করলেও করতে পারে। তো এটা আল্লাহ পাকের একান্তই ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ চাইলেই পারেন। কিন্তু ঘটনা হলো যে ইয়াং বয়সের ইবাদতটা হচ্ছে অর্থাৎ সুস্থ থাকা অবস্থায় যদি আপনি কাউকে খাওয়ানে খাওয়াইতে নিয়ে যান, পরিবেশন করেন, সে দেখবেন যে তৃপ্তি সহিত সুন্দরভাবে খেয়ে আল্লাহ আপনার জন্য দোয়া করে দেবে। হুম, এটা হচ্ছে ইয়াং বয়সের ইবাদতের যে ফজিলত। হ্যাঁ, আল্লাহ পাকের কীভাবে আল্লাহ পাক কোন ইবাদতটাকে বেশি সন্তুষ্ট হন, এই বিষয়টাকে আমি ক্লিয়ার করলাম আর কি। তো আমরা এই যে চিন্তাধারা যেটা, যে আমাদের বয়স কম, বয়স হোক পরে আমি ইবাদত করবো ইনশাল্লাহ, নামাজ কালাম পড়বো শেষ। কিন্তু আমার মাথায় রাখতে হবে যে আপনার জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব মহান আল্লাহ তাআলা যারা যারা পরিমাণ নেবেন। তো এই বুঝটা, এই জ্ঞানটা, এটা বোঝানোর তৌফিক দান আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ত্রুটি থাকে, ভুল থাকে, আমাকে নিজ গুণে নিজ মনে করে মাফ করে দিবেন। আর আমি আপনাদের দোয়া প্রার্থী। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।